হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কলমি শাক ভাজি করি। তো এখানে আমি দুই মোটা কলমি শাক নিয়ে নিচ্ছি। কলমি শাক নিয়ে আমি কলমি শাকটা কাটলাম। তো এখানে দেখেন আমি একটু বেশি করে কাটছি, মোটা ডান্টিটা ভালো লাগে না খেতে, তো এই জন্য আমি কাটলাম একটু বেশি করে। কাটার পর আমি এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখেন আমি কিভাবে একটু কুচি কুচি করে কাটছি। একটু কুচি কুচি করে কাটলে কি দেখতে সুন্দর দেখা যায়। কেউ বড় বড় করেও কাটে, তো যার আর কি ইচ্ছা যে যেরকম কাটেন। তো আমি এখানে কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নিয়ে এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তো আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো পরিমাণের পানি দেই নাই, তো আপনারা চাইলে পানি একটু দিয়ে দিতে পারেন, কারণ শাকের থেকে অনেকটা পানি আর কি উঠে, তো এই জন্য আর কি পানিটা দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি শাকটা ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পর দেখেন শাকটা একবারে এটাকে বলে কি বলে চিমে গেছে বা একবারে মানে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, শাকটা দেখেন কীরকম সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন এখনও কিছুটা পানি আছে, অনেকে পানিটা ফেলে দেয়, কিন্তু আমি পানিটা ফেলবো না। আমি চুলার আঁচটা বাড়িয়ে আমি পানিটা শুকিয়ে নিব, কারণ পানিটা ফেলে দিলে তো ভিটামিনটা চলে গেলো। যাই হোক, আমি পানিটা শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে এখানে আমি দুইটা শুকনা মরিচ, দুইটা না সরি তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ছোট করে কেটে নিলাম। কেটে আমি আগে এটাকে ভালো করে ভাজবো। ভাজার পরে দেখেন আমি আপনাদের আবার দেখাই, পানিটা আমি ফাইনালি শুকাই নিয়েছি। তো আমি এখানে কাঁচা শুকনো মরিচটা ভেজে নেব। ভাজলে কি কালারটা সুন্দর দেখা যায়। তো যাই হোক, দেখেন আমি শুকনো মরিচটা একটু কালারটা চেঞ্জ করে নিলাম। তো দেখেন ভাজা হয়ে গেছে শুকনো মরিচটা। তো শুকনো মরিচ ভাজার পরে এখানে আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, তারপর আবার কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তো বড় সাইজের একটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি আজকে আর শাকে একটু ঝাল বেশি দিলে মজা লাগে, তো আজকে আমি একটু ঝাল কম দিব, কারণ আমার মেয়ে খাবে, তো এই জন্য আর কি, বাচ্চারা তো আর ঝাল খেতে পারে না, তো ওর জন্য একটু অল্প ঝাল দিব। তো লাগলে আমরা কাঁচামরিচ বা শুকনো মরিচ আমরা শাকের সাথে খেতে পারবো, কিন্তু বাচ্চারা তো আর খেতে পারবে না। তো এই জন্য আমি কাঁচামরিচ বলেন আর শুকনো মরিচ বলেন, আমি পরিমাণে অল্পই দিলাম। তো আপনার ঝাল যদি বেশি খান ওইরকম পরিমাণ বেশি ঝাল দিয়ে নেবেন। তারপরে আমি দেখেন পেঁয়াজটা ভালো করে ভাজতেছি, হালকা হালকা বাদামি কালার আসছে। আসার পরে আমি আরেকটু ভাজার পরে আমি শাকটা আর কি দিয়ে দিব। তো একটু বাদামি কালার করলে কি শাকটার কালারটা একটু অন্যরকম লাগে, দেখতে ভালো লাগে। অনেকে সাদা সাদা রাখে পেঁয়াজটা, তো আপনারা চাইলে সাদা রাখতে পারেন। তো আমার কাছে একটু ভাজলে বাদামি কালার হইলে যদি আমি শাকটা দিই তাহলে ভালো লাগে, কালারটা দেখতে সুন্দর দেখা যায়। দেখেন আমি <clears throat> ভালো করে পেঁয়াজটা ভাজতেছি। তো ভয়েস দেওয়াটা আসলে অনেক কষ্ট, তো ফার্স্ট টাইম ব্লগ করতেছি, তো রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য একটু নার্ভাস হয়ে যাচ্ছি। তো যাই হোক, এর মধ্যে জন্য কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে দেখেন আমি ভালো করে নাড়াচাড়া দিতেছি। দেখেন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি শাকটা পেঁয়াজের সাথে মশলাগুলোর সাথে একসাথে মিক্স করতেছি, যাতে কোনো কিছু মানে কম বেশি না হয়, এই জন্য ভালো করে ভাজতেছি। তো দেখেন যাই হোক শাকটা ভালো করে এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, তাহলে পেঁয়াজ রসুন বলেন মরিচ সবগুলো একসাথে মিশবে। তো দেখেন আমি আবার এখানে একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। খেয়ে দেখতে পারেন, যদি লবণ না হয় তখন আবার একটু দিয়ে নিতে পারেন, কারণ এর আগে আমি সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিছিলাম, তো এই জন্য একটু কম দিছি, যাতে পরে বেশি হলে তার খাওয়া যায় না, তো কম দেওয়া ভালো, তো লবণ কম হলে নেওয়া যায়। তো এখানে আমি একটু ধইনা পাতা দিয়ে দিলাম। তো আপনারা যদি এটা অপশনাল যদি দেন দিতে পারেন, কিন্তু ঘ্যারানটা আসে তো এই জন্য ঘ্যারানের জন্য আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো যাই হোক এখন আমি এটাকে ভাজা ভাজা করব। দেখেন পানি পুনি যা ছিল সব শুকায় গেছে, আমি আপনাদের দেখাবো। দেন পানিটা কতটা পরিমাণ শুকাইছে দেখেন। তো যাই হোক পানিটা শুকিয়ে গেছে, এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নেব। তো যাই হোক দেখেন আমি আপনাদের দেখাই, কোনো পরিমাণ পানি নাই, দেখছেন? তো এরকম একটু ভাজা ভাজা একটু পোড়া পোড়া করে নিলে কি খেতেও স্বাদ হয়। তো যাই হোক ফাইনালি আমার শাকটা হয়ে গেছে। তো আশা করি সবাই বাসায় এটা ট্রাই করবেন। এভাবে আমি সবসময় ভাজিটা করি, তো আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।